রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লম্বা হাদিস, যেটা বিস্তারিত বলতে গেলে আপনাদের অনেক সময়ের ব্যাপার। শুধু আমি হাদিসের 5টি পয়েন্ট আপনাদের সামনে আলোচনা করছি, যেন ইমাম মাহদি সম্বন্ধে আমরা বুঝতে পারি। দুনিয়ার গাঁজাখোর আর বদমাইশ খবিস গত 3 বছর আগেও বলছিল ইমাম মাহদি জন্ম হয়ে গেছে, দাজ্জালের বয়স 360 বছর, বাইজিদ খান পন্নীর নামক এই খবিস বই লিখেছে। এগুলি ফালতু কথা, মিথ্যে কথা। নবীজির সহিহ হাদিস, কিয়ামতের আগে যখন সমস্ত মুসলমানেরা কাফেরদের কাছে জুলুমের শিকার হয়ে যাবে, এই জুলুম থেকে বাঁচাবার জন্য আল্লাহ তাআলার নবী বলেন, আমার আহলে বাইতের পরিবারের ভিতর থেকে ইমাম মাহদি নামক এক পবিত্র বান্দাকে আল্লাহ দুনিয়ায় সৃষ্টি করবেন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। যে ইমাম মাহদির কারণে এত বড় বরকতময় পৃথিবীতে চালু হয়ে যাবে, তার একটু পরিচয় আমাদের জানা থাকা দরকার। আমরা আল্লাহর কাছে দোয়া করি, যদি আমাদের জীবদ্দশায় আল্লাহ ইমাম মাহদীকে পাঠান, তার যেন বরকতময় সেই বাহিনীর মধ্যে আল্লাহ আমাদেরকে শামিল করে দেন। জোরে সোরে বলি আল্লাহুম্মা আমিন। হাদিস রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমাম মাহদি সম্বন্ধে তোমরা আমার কাছ থেকে পরিচয় জেনে নাও। কার কাছ থেকে আমরা পরিচয় জানতেছি? নবীজির কাছ থেকে। বলেন কার কাছ থেকে? নবীজি বলছেন ইমাম মাহদির যে কপাল হবে, তোমরা তার চেহারা দেখলে চিনবে কি করে? তার কপালটা হবে একটু চওড়া, বড় কপাল। অনেক মানুষ টাক পড়ে গেলে কয় না, তোর কপাল বড় ভাই, তোর বউ ভালো হবি রে, সংসারে কামাই ভালো হবি। না, এটা হাদিস। কপাল একটু বড় হবে, চওড়া হবে, নাকটা হবে একটু উঁচু, যেন দেখলেই বোঝা যায়। আর গ নম্বর, এক রাতের মধ্যে ওনাকে আল্লাহ কি করবেন? শক্তিশালী করে দিবেন। জন্ম নিবে কালকে, একদিন এক রাতের মধ্যে আল্লাহ তাআলা ইমাম মাহদিকে পূর্ণাঙ্গ বড় শক্তিশালী একেবারে ক্ষমতাধর বানিয়ে দিবেন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। তাহলে ইমাম মাহদি দুনিয়াতে আসছে, এই কথা সত্য না মিথ্যা? মিথ্যা। কারণ নবীজি বলছেন কয়দিনের মধ্যে ইমাম মাহদি বড় হয়ে যাবে? একদিন, একদিন। স্বর্ণের অক্ষরে কলিজার মধ্যে কথাগুলি লিখে রাখেন, কারণ আমরা শেষ জামানার দিকে চলে এসেছি। আর 4 নম্বর ওনার বড় পরিচয় হলো আহলে বাইত থেকে উনি হবে। আজগুবি যে কেউ ইমাম মাহাদি দাবি করলেও তাকে মানা যাবে না। কেমনে আহলে বাইত থেকে হবে? সাহাবী রসুল এই ব্যাপারে 3 জন সাহাবীর হাদিস রয়েছে। আমরা আমাদের আম্মা জানের একটা হাদিস বলি। আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার থেকে বেরিয়েছে হযরতে ফাতেমা। হযরতে ফাতেমার আব্বার নাম কি বলুন না? জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আমার বংশীয় ওরসকে আমার মেয়ে, আমার ছেলে। আল্লাহর হাবিব বলেন, আমার ভিতর থেকে বেরিয়েছে হযরতে ফাতেমা, ফাতেমার বংশে জন্ম নিয়েছে হযরতে হাসান, হযরতে হাসান রাদিয়াল্লাহু আনহুর বংশে জন্ম নেবে ইমাম মাহদি। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 5 নম্বর পরিচয় হলো ইমাম মাহদির নাম দুনিয়াতে আসার পর আমার নামে নাম হবে, ইমাম মাহদির বাবার নাম আমার নামে হবে। নবীজির নাম কি সবাই বলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইমাম মাহদীর নাম হবে মুহাম্মদ। আমাদের নবীর আব্বার নাম কি? আব্দুল্লাহ। আমাদের নবীর বাবার নাম কি? সম্মানিত পিতার নাম আব্দুল্লাহ। ইমাম মাহদীর বাবার নাম হবে আব্দুল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, নবীদের রেখে যাওয়া এই পবিত্র সম্পদ এখান থেকে মুসলমানদেরকে বের করে দেওয়া হবে। এটা কিয়ামতের আলামতের হাদিসের মধ্যে রয়েছে, লম্বা হাদিস। হাদিসের বর্ণনা সহকারে বলতে গেলে এখন অনেক লম্বা সময় আসবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস্তে আস্তে মুসলমানদেরকে সেই পবিত্র জায়গা থেকে বের করে দেওয়া হবে। এখন কি আসে না বের করে দেওয়া হয়েছে? প্রতিদিন মুসলমানরা মার খাচ্ছে নাকি খাচ্ছে না? দেখেন নবীজির হাদিস কেমন বাস্তবতার সাথে মিলে যায়। বলে সমস্ত ইহুদিরা দখল নিয়ে নিবে, সমস্ত পবিত্র ভূমিটা যখন ইহুদিদের দখলে পূর্ণ মাত্রায় চলে যাবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমানেরা পুরা পৃথিবীর সবাই যখন জুলুমের শিকার হবে, পৃথিবীর কোনো শাসক কোনো ব্যক্তি কারো পক্ষ থেকে যখন শাসক পাবে না, কোনো সাহায্যকারী পাবে না, আল্লাহ তাবারক ওয়া তাআলার হাবিব বলেন, আমার আহলে বাইতের মধ্য থেকে আল্লাহ তাআলা ইমাম মাহদি নামক এক পবিত্র বান্দাকে সৃষ্টি করে দিবেন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লম্বা হাদিস, যেটা বিস্তারিত বলতে গেলে আপনাদের অনেক সময়ের ব্যাপার। শুধু আমি হাদিসের 5টি পয়েন্ট আপনাদের সামনে আলোচনা করছি যেন ইমাম মাহদি সম্বন্ধে আমরা বুঝতে পারি। দুনিয়ার গাঁজা করার বদমাইশ খবিস গত 3 বছর আগেও বলছিল ইমাম মাহদি জন্ম হয়ে গেছে, দাজ্জালের বয়স 360 বছর, বাইজিদ খান পন্নীর নামক এই খবিস বই লিখেছে। এগুলি ফালতু কথা, মিথ্যে কথা। নবীজির সহিহ হাদিস, কিয়ামতের আগে যখন সমস্ত মুসলমানেরা কাফেরদের কাছে জুলুমের শিকার হয়ে যাবে, এই জুলুম থেকে বাঁচাবার জন্য আল্লাহ তাআলার নবী বলেন, আমার আহলে বাইতের পরিবারের ভিতর থেকে ইমাম মাহদি নামক এক পবিত্র বান্দাকে আল্লাহ দুনিয়ায় সৃষ্টি করবেন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। এখন ইমাম মাহদি সম্বন্ধে ছোট কয়েকটি আলোচনা। 1 নম্বর, ইমাম মাহদির পরিচয় হলো, জন্ম নিবে কালকে, একদিন এক রাতের মধ্যে আল্লাহ তাআলা ইমাম মাহদিকে পূর্ণাঙ্গ বড় শক্তিশালী একেবারে ক্ষমতাধর বানিয়ে দিবেন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। তাহলে ইমাম মাহদি দুনিয়াতে আসছে, এই কথা সত্য না মিথ্যা? মিথ্যা। কারণ নবীজি বলছেন কয়দিনের মধ্যে ইমাম মাহদি বড় হয়ে যাবে? একদিন, একদিন। স্বর্ণের অক্ষরে কলিজার মধ্যে কথাগুলি লিখে রাখেন, কারণ আমরা শেষ জামানার দিকে চলে এসেছি। ইমাম মাহদি একদিনের মধ্যে শক্তিশালী হবে। 2 নম্বর, পুরো পৃথিবীতে যুদ্ধের জন্য দামামা বেজে উঠবে, তখন মুসলমানেরা ইমাম মাহদিকে সেনাপতি মেনে তারা সেনাদল হিসেবে তার সাথে যুদ্ধ আরম্ভ করবে। অল্প সময়ের মধ্যে সারা পৃথিবীর সকল ইহুদি এবং খ্রিস্টানদেরকে দুনিয়ার থেকে ইমাম মাহাদির বরকতময় হাতে হত্যা করার পর মুসলমানদের হাতে আবার বাইতুল মুকাদ্দাসে রাজধানী নির্মাণ করে সারা পৃথিবীর রাজত্ব ইমাম মাহাদির হাতে এসে দিবেন, আল্লাহ তুলে দিবেন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। 3 নম্বর, 7 থেকে 9 বছর ইমাম মাহাদি রাষ্ট্র পরিচালনা করবেন। কতদিন?
কতদিন? সারা পৃথিবীর মধ্যে এমন ইনসাফ হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মাটির ভিতরে যত খনিজ পদার্থ, স্বর্ণ, চাঁদি, যত রকমের কোটি কোটি টাকার মূল্যের সম্পদ মাটি একা একাই বের করে দিবে। শেখ হাসিনা যতদিন ক্ষমতায় ছিল আলু লেগেছিল 80 টাকা, 100 টাকা, কাঁচামরিচ 200 টাকা, 300 টাকা। কিন্তু এই খবিসের দল যখন দেশ ছেড়েছে, এখন কি বাজারের মধ্যে স্থিতিশীলতা আগের চাইতে সুযোগ হয়েছে নাকি হয়নি? এটা হাদিস। কোন জালেম শাসক যদি চলে যায়, ওই দেশে যত বড় আনাড়ি ক্ষমতায় বসুক, সেই দেশে রহমতের ভান্ডার আগের চাইতে বেশি হবে। এখন ডক্টর ইউনূস আল্লাহর ওলি নাকি কাফের আমি তা বলছি না, তার দায়িত্ব আমার নয়। কিন্তু একটা জালেম চলে যাওয়ার পর এখন কাঁচামালের দাম আগের চাইতে কম না বেশি? খালি কম। এই জন্য ভাইয়ের আমার শোনেন নবীজির হাদিস। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির ভিতর থেকে সম্পদ পেতে পেতে এতটা কোটিপতি হয়ে যাবে, কোন মানুষ যখন ইমাম মাহাদির কাছে গিয়ে বলবে, ইমাম মাহাদি আমার সম্পদের দরকার নাও, ইমাম মাহাদি মাটিকে বলবে দিয়ে দাও, মাটির ভিতর থেকে মাটি তার স্বর্ণ, চাঁদি, হীরা, জহরাত, মানি, মুক্তা সব বের করে দিবে। সবাই ধনী হয়ে যাবে, সবাই বরকতে বরকতময় জীবন লাভ করবে। জোরে সোরে বলে সুবহানাল্লাহ। 6 নম্বর, ইমাম মাহাদি 7 থেকে 9 বছর রাষ্ট্র পরিচালনা করছেন। এই রাষ্ট্র পরিচালনা করতে হঠাৎ একদিন ফজরের নামাজে আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু সালাম দুইজন ফেরেশতার কাঁধের উপর ভর করে বাইতুল মুকাদ্দাসের গম্বুজের উপর এসে আসমান থেকে নেমে যাবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। গায়ের লোম দাঁড়িয়ে যায় হাদিসগুলি পড়তে গেলে। ঈসা আলাইহিস সালাতু সালাম বাইতুল মুকাদ্দাসের গম্বুজে দুইজন ফেরেশতার কাঁধে ভর করে নেমে যাবেন। ইমাম মাহাদি নামাজের সময় হয়ে গেল, ডানে বামে তাকাবেন, মসজিদের ছাদ খুলে যাবে, সাথে সাথে উনি সামনে দাঁড়িয়ে যাবেন। হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম সম্বন্ধে আমাদের আকীদা আপনারা জানেন। ঈসা নবী এখন কোথায়? দ্বিতীয় আসমানে। কোথায়? দ্বিতীয় আসমানে আছে। এটার আবার লম্বা ইতিহাস, যদি কখনো সুযোগ হয় আপনাদেরকে বিস্তারিত শোনানো হবে। দ্বিতীয় আসমান থেকে আবার কিয়ামতের আগে আসবেন। এখন যে ইমাম মাহাদি সম্বন্ধে আপনাদেরকে আলোচনা করছিলাম, ওনার সম্বন্ধে আর তিনটি কথা বলে আমাদের খুতবার সময় 5 মিনিট পেরিয়ে যেতেছে। এই ঈসা আলাইহিস সালাতু সালাম ইমাম মাহাদির ইনসাফপূর্ণ শাসনের মধ্যে দুনিয়াতে এসে যাবেন। যে ইমাম মাহাদির কারণে এত বড় বরকতময় পৃথিবীতে চালু হয়ে যাবে, তার একটু পরিচয় আমাদের জানা থাকা দরকার। আমরা আল্লাহর কাছে দোয়া করি, যদি আমাদের জীবদ্দশায় আল্লাহ ইমাম মাহাদিকে পাঠান, তার যেন বরকতময় সেই বাহিনীর মধ্যে আল্লাহ আমাদেরকে শামিল করে দেন। জোরে সোরে বলি আল্লাহুম্মা আমিন। হাদিস রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমাম মাহাদি সম্বন্ধে তোমরা আমার কাছ থেকে পরিচয় জেনে নাও। কার কাছ থেকে আমরা পরিচয় জানতেছি? নবীজির কাছ থেকে। বলেন কার কাছ থেকে? নবীজি বলছেন ইমাম মাহাদির যে কপাল হবে, তোমরা তার চেহারা দেখলে চিনবে কি করে? তার কপালটা হবে একটু চওড়া, বড় কপাল। অনেক মানুষ টাক পড়ে গেলে কয় না তোর কপাল বড় ভাই, তোর বউ ভালো হবি রে, সংসারে কামাই ভালো হবি। না, এটা হাদিস। কপাল একটু বড় হবে, চওড়া হবে, নাকটা হবে একটু উঁচু, যেন দেখলেই বোঝা যায়।
আর গ নম্বর, এক রাতের মধ্যে ওনাকে আল্লাহ কি করবেন? শক্তিশালী করে দিবেন। আর 4 নম্বর ওনার বড় পরিচয় হলো আহলে বাইত থেকে উনি হবে। আজগুবি যে কেউ ইমাম মাহদী দাবি করলেও তাকে মানা যাবে না। কেমনে আহলে বাইত থেকে হবে? সাহাবী রসুল এই ব্যাপারে তিনজন সাহাবীর হাদিস রয়েছে। আমরা আমাদের আম্মা জানের একটা হাদিস বলি। আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার থেকে বেরিয়েছে হযরতে ফাতেমা। হযরতে ফাতেমার আব্বার নাম কি বলুন না? জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আমার বংশীয় ওরসকে আমার মেয়ে, আমার ছেলে। আল্লাহর হাবিব বলেন, আমার ভিতর থেকে বেরিয়েছে হযরতে ফাতেমা, ফাতেমার বংশে জন্ম নিয়েছে হযরতে হাসান, হযরতে হাসান রাদিয়াল্লাহু আনহুর বংশে জন্ম নেবে ইমাম মাহদী। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আহলে বাইত থেকে নবীজি বলেছেন ইমাম মাহদীর জন্ম হবে। আহলে বাইতকে নবীজির মেয়ে হযরতে ফাতেমা, হযরত ফাতেমার ছেলেকে হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু, হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত সৃষ্টি হবেন কে? জন্ম নেবেন ইমাম মাহদী। লম্বা যে হাদিসটি রয়েছে। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 5 নম্বর পরিচয় হলো ইমাম মাহদীর নাম দুনিয়াতে আসার পর আমার নামে নাম হবে, ইমাম মাহদীর বাবার নাম আমার নামে হবে। নবীজির নাম কি? সবাই বলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইমাম মাহদীর নাম হবে মুহাম্মদ। আমাদের নবীর আব্বার নাম কি? আব্দুল্লাহ। আমাদের নবীর বাবার নাম কি? সম্মানিত পিতার নাম আব্দুল্লাহ। ইমাম মাহদীর বাবার নাম হবে আব্দুল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার চরিত্র মাধুর্য যেমন সারা পৃথিবীর কুকুর শুকুর সবাই পছন্দ করে, দুনিয়ার সমস্ত মানুষ আমাকে ভালোবাসে, ইমাম মাহদীর চরিত্র হবে আমি নবীর মতোই মহাপবিত্র। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। আজকে এ পর্যন্ত আলোচনা। শুধু শেষ কথা বলে যায়, ও জাতি আমরা শুনে রাখি, আজকে আপনি ইসরায়েলে যেতে পারছেন না, আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করতে পারছেন না, কিন্তু ফার্সিতে একটা কথা আছে, লাল কুত্তা শিয়ালের ভাই, লাল কুত্তা শিয়ালের ভাই। লাল কুত্তা হলো আমেরিকা আর এই শিয়াল হলো ইসরায়েল। এই হারামজাদাদেরকে বয়কট করতে বাংলাদেশ থেকে আপনি যুদ্ধ করতে পারবেন না, কিন্তু এতটুকু করতে পারবেন, আজ থেকে মুসলমানেরা ইসরায়েলি কোনো পণ্য ব্যবহার করব না। জোরে বলেন ঠিক কিনা?